আসসালামু আলাইকুম। ভিসা মার্কেট বিডির পক্ষ থেকে আমি রাজীব বলছি, আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি আপনাদের সামনে যে দেশটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লাওস। এটা দক্ষিণ পূর্ব এশিয়ার একটি উন্নয়নশীল দেশ। লাওস নিয়ে আলোচনা করার আগে আমি আপনাকে কোশ্চেন করি, একজন কর্মী কেন লাওস যাবে? আমার কাছে বেশ কিছু কোশ্চেন এসেছে, অনেক অনেকেই জিজ্ঞাসা করেছেন এই ব্যাপারটা নিয়ে যে ভাই লাওস তো আমরা নাম শুনি নেই, লাওস তো খুব একটা উন্নয়নশীল দেশ না, লাওসের টাকার মান তো কম, তাহলে আপনি লাওসে কেন কর্মী পাঠাচ্ছেন? এবার আমি লাওস নিয়ে আপনাকে বেসিক কিছু তথ্য দিব যেটা আপনার জন্য অনেক কাজে আসবে। প্রথমত একটা অনুরোধ করে রাখি, সেটা হচ্ছে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেননি তারা করে নেবেন। আমাদের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য এবং নতুন দেশ নিয়ে তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। এবার আসি লাওস নিয়ে কিছু তথ্য। লাওস বাংলাদেশের চেয়ে দ্বিগুণ বড়। বাংলাদেশের আয়তন এক লক্ষ এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটার, লাওসের দুই লক্ষ সাঁইত্রিশ হাজার বর্গ কিলোমিটার প্লাস মাইনাস। লাওসের জনসংখ্যা হচ্ছে সত্তর লক্ষ আর বাংলাদেশের জনসংখ্যা বিশ কোটি। এবার আপনি ডিসিশন নিন, লাওসের চেয়ে বাংলাদেশ এক, আপনি বাংলাদেশের চেয়ে লাওস দ্বিগুণ বড় হওয়া সত্ত্বেও লাওসের জনসংখ্যা মাত্র সত্তর লক্ষ। এবং আরও একটা অবাক করা তথ্য হচ্ছে লাওসের জিডিপি নয় হাজার একশো চুরাশি ডলার মাথাপিছু আয়, বাংলাদেশের দুই হাজার ছয়শো একুশ ডলার মাথাপিছু আয়। এবার আপনি বলুন, যে দেশের জনসংখ্যা কম সেই দেশের ইনকাম সোর্স বেশি। এবং আরেকটা তথ্য, আরো মজার তথ্য হচ্ছে লাওসে খনিজ সম্পদ প্রচুর পরিমাণে। আপনারা জানেন, যারা লাওস নিয়ে এর আগে গবেষণা করেছেন তারা দেখবেন যে লাওসে স্বর্ণের খনিতে এবং বিভিন্ন জায়গায় কর্মী নিয়োগ দিয়েছে। তো একটা দেশ এত উন্নয়ন হচ্ছে, যেখানে এত এত কিছু তাদের রয়েছে, সেখানে তারা কর্মী কেন নেবেন? তাদের জনসংখ্যাও কম, তাদের উন্নয়নের জন্য অবশ্যই তারা ফরেন কান্ট্রি থেকেই কর্মী হায়ার করবে, এটাই স্বাভাবিক। টাকার মান কম যেটা বলেছেন সেটার আরেকটা আমি ইনফরমেশন আপনাকে দিই। আমি কাজাকিস্তানে প্রচুর কাজ করেছি, কাজাকিস্তানে গিয়েছি। কাজাকিস্তানের রাজধানী থেকে আমি আপনাদের একটা ভিডিও করে দেখিয়েছি, আপনারা নিজেরা দেখেছেন রাজধানী কত উন্নত। সেই এমন এমন একটি রাজধানী কাজাকিস্তানের যেটা দেখে মনে হয়েছে যে আমরা কোনো একটা ইউরোপের ভিডিও দেখছি। সেই কাজাকিস্তানের টাকার মান কিন্তু বাংলাদেশের চাইতেও কম। কোনো দেশের টাকার মান দিয়ে কখনোই সেই দেশটিকে আপনি তুলনা করতে পারবেন না যে বাংলাদেশের চাইতে তাদের টাকার মান কম। আসলে তারা সবকিছু এটা নিয়ন্ত্রণ হয় ডলার হিসাবে। আপনি লাওসে যে কর্মীগুলো যেতে চাচ্ছেন বা যারা যাবেন, তারা ওইখানে ডলার হিসাব করে আপনাকে পেমেন্টগুলো করবে। এটা ইন্টারন্যাশনাল ওয়েতে এইভাবেই কাজ হয়। আমরা ইতিপূর্বে যতগুলো দেশে কাজ করেছি, আর্মেনিয়া করেছি, কাজাকিস্তান করেছি, কিরগিজস্তান করেছি, বা অন্যান্য আরও রাশিয়া বা অন্যান্য কান্ট্রিতে আমরা যেখানে যেখানে কাজ করেছি, সব জায়গাতেই ডলার সিস্টেমেই তারা এটা নিয়ন্ত্রণ করে। শুধুমাত্র মিডল ইস্ট কিছু কান্ট্রিগুলো যারা তাদের নিজস্ব অর্থায়নে এই টাকার হিসাব করে। এখন আমি আপনাদেরকে জানাই যে লাওস নিয়ে এই মুহূর্তে আমরা কি কাজ করছি। সেটা হচ্ছে যে আমরা এই মুহূর্তে কনস্ট্রাকশন এবং ব্রিক্স ফিল্ডের একটা কোম্পানিতে কন্ট্রাক্ট হয়েছে এবং সেখানে কিছু কর্মী নিয়োগ দিচ্ছি। কনস্ট্রাকশন কোম্পানিতে দুই ধরনের এই মুহূর্তে কর্মী যাচ্ছে। একজন একটা হচ্ছে আপনার স্কিল ওয়ার্কার আর একটা আনস্কিল ওয়ার্কার। তাদের স্যালারি হবে, স্কিল ওয়ার্কারের স্যালারি চারশো থেকে পাঁচশো ইউএস ডলার, আনস্কিলের স্যালারি হবে তিনশো থেকে চারশো ইউএস ডলার। এখানে থাকা কোম্পানির হবে, খাওয়া নিজের হবে। তো আপনার নয় ঘন্টা ডিউটি হবে, বেসিক ডিউটি নয় ঘন্টা, দুই ঘন্টা ওভার টাইম থাকবে। আরেকটা মজার বিষয় হচ্ছে যারা খুব দ্রুত সময় যেতে চাচ্ছেন, যে আমাকে এই মুহূর্তে খুব দ্রুত দেশের বাইরে যেতে হবে, বর্তমান দেশের যে পরিস্থিতি, অনেকেই এটা বলে যে ভাইয়া দ্রুত কোন দেশের কাজ হচ্ছে আমরা সেই দেশে যেতে চাচ্ছি। তো লাওস আপনার প্রথম পছন্দই হওয়া উচিত, কারণ লাওসে আমরা মাত্র সেভেন ওয়ার্কিং ডেজের মধ্যে কর্মী প্রেরণ করছি। এখানে আমাদের সেকেন্ড যে কাজটা রয়েছে সেটা হচ্ছে ব্রিক্স ফিল্ড, অর্থাৎ ইটের ফ্যাক্টরিতে। আমাদের বাংলাদেশের মতো এরকম ভাটা না, ইটের ভাটা না। এই মুহূর্তে আপনারা যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে আমাদের সেই ফ্যাক্টরি যেখানে আমাদের বাঙালি ভাইয়েরা গিয়ে কাজ করবেন। এটা সম্পূর্ণ মেশিনের দ্বারা আপনার কাজগুলো পরিচালনা হবে। এইখানে ইট তৈরি হয় সম্পূর্ণ মেশিনের মাধ্যমে, গ্যাসের মাধ্যমে পুরানো হয় এবং খুব অত্যাধুনিক মেশিন এখানে ইউজ করা হয়। আপনারা এখানে যে যারা যেতে চাচ্ছেন তাদের জন্য স্যালারি হবে সর্বনিম্ন সাড়ে তিনশো থেকে চারশো ইউএস ডলার, থাকা কোম্পানির হবে, খাওয়া নিজের হবে। সো যারা লাওসের জন্য প্রিপারেশন নিচ্ছেন, যাবেন, তারা অবশ্যই ভিসা মার্কেট বিডির সাথে যোগাযোগ করবেন। ভিসা মার্কেট বিডির অফিস হচ্ছে আপনার বনশ্রী ব্লক বি, এগারো নম্বর হাউস, লিফটের ফাইভে। আমরা ইতিপূর্বেও প্রচুর কাজের সাকসেস হয়েছে আমাদের। ভিসার কপিগুলো আপনারা দেখছেন, এগুলো হচ্ছে আর্মেনিয়ার ভিসা। দেখেন আমরা কত লট আকারে কাজ করেছি। এটা হচ্ছে কাজাকিস্তানের ভিসা, এটাও আপনারা দেখেন কত লট আকারে আমরা কাজ করেছি। এটা কিরগিজস্তানের ভিসা। এগুলো যা দেখছেন, আমাদের কাছে আরও প্রচুর ভিসার কপি রয়েছে যেগুলো আমরা নিজেরা কাজ করি এবং আমরা নিজেরা গিয়ে সেখান থেকে কন্ট্রাক্টগুলো, কাজের কন্ট্রাক্টগুলো নিয়ে আসি।
VISA MARKET BD সম্পর্কে যারা পূর্বে থেকেই জানেন তারা আপনারা জেনে থাকবেন যে আমরা শুধুমাত্র সরাসরি কোম্পানির সাথে এগ্রিমেন্ট করে এই কাজগুলো করি, আমরা কোনো ভায়া হয়ে কাজ করি না। এই জন্য আমাদের যাত্রীর স্যাটিসফ্যাকশনটা সবসময়ই থাকে। আপনারা যারা এজেন্ট আমাদের সাথে কাজ করতে চাচ্ছেন আমাদের অফিসে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা যাত্রী রয়েছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনারা হতাশ হবেন না, কারণ আমাদের কাজের দক্ষতা, আমাদের পূর্বর যে কাজের সুনাম রয়েছে সেটা বরাবরই বজায় রাখার চেষ্টা করছি আমরা। এবং আমাদের একটা টিম রয়েছে যারা আমাদের প্রতিনিয়ত আপনাদের সার্ভিস দিয়ে যাচ্ছে, কাজ করে থাকবে। আপনারা আসবেন অফিসে, অবশ্যই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে তারা করবেন, যেন পরবর্তী ভিডিওগুলো অবশ্যই আপনাদের সামনে চলে যায় এবং আমরা নতুন নতুন তথ্য নিয়ে আসবো। আমি কিছুদিনের মধ্যে লাউস যাচ্ছি এবং সেখানে গিয়ে আরও নতুন কিছু ভিডিও দিব, এগুলো দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।